শেখ হাসিনার সফরে ভারত দেয়নি পানি, চীন দেয়নি প্রত্যাশিত মানি। নতুন সরকার গঠনের পর প্রধান দুই প্রতিবেশী দেশ ভারত ও চীনে প্রথম দুই দ্বিপক্ষীয় সফর করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরকারের অন্যতম রাজনৈতিক সমর্থক ভারতকে ম্যানেজ ও সমর্থন আদায় করে অর্থনীতির চলমান দুঃসময়ে চীন থেকে বড় ধরনের আর্থিক সহায়তা প্রত্যাশা থাকলেও প্রাপ্তির ঝুড়ি খালি। ভারতের কাছে থেকে দীর্ঘ প্রত্যাশিত তিস্তার পানির বদলে পাওয়া গেছে প্রস্তাবিত তিস্তা প্রকল্পের জন্য কারিগরি টিম পাঠানোর আশ্বাস। তাও আবার প্রস্তাবিত তিস্তা প্রকল্প চীনের বড় ধরনের সহায়তা আশ্বাসের পাল্টা হিসেবে। অবশ্য চীন এবার বাংলাদেশকে বিমুখী করেছে। যদিও সফরের আগে শুধু চীন থেকেই ছিল নগদ সহ বিশ বিলিয়ন ডলারের সহায়তার প্রত্যাশা, যাতে বাণিজ্য সহায়তার আশাই ছিল পাঁচ বিলিয়ন ডলারের। বাজেট সহায়তা ও মেট্রো রেল, ভাঙ্গা বরিশাল সড়ক ও রেল লাইন সহ কয়েকটি বড় প্রকল্পের অর্থায়নের প্রত্যাশা করেছিল বাংলাদেশ। চীন এ সফরকে গেম চেঞ্জার বললেও শেষ পর্যন্ত পর্বতের মূষিক প্রসবের মতো মাত্র এক বিলিয়ন রেনমিনবিন বা ইউয়ান, যা মাত্র পনেরো কোটি ডলার সহায়তা প্রতিশ্রুতি দিয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, সরকার ভারতের বলয়ভুক্তির কারণে চীন নাখোশ, তাই ভবিষ্যতে সহায়তার আশ্বাস দিয়ে রেখেছে যাতে বাংলাদেশ তার অবস্থান বদল করে। প্রলম্বিত অর্থনৈতিক চাপ থেকে পুনরুদ্ধার বন্ধু দেশগুলোর কাছ থেকে বড় অর্থায়ন পাওয়ার প্রত্যাশা পূরণ হয়নি বলে অভিমত ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর রাশেদ আল মাহমুদ তিতুমীরের। তিনি বলেন, দেশ দুটির সঙ্গে সংবেদনশীল ও দীর্ঘমেয়াদী প্রভাব সৃষ্টিকারী কৌশলগত ও নিরাপত্তা বিষয়ক সমাধান হওয়ার কথা ছিল, কেন তা হয়নি এটা গভীরভাবে চিন্তা করতে হবে। সেভাবেই দেশের ভবিষ্যৎ কৌশল নির্ধারণ করা উচিত। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন নিয়ে অনেক আগে থেকেই আগ্রহ দেখিয়েছেন চীন। সম্প্রতি প্রধানমন্ত্রীর ভারত সফরের আগে নয়াদিল্লির পক্ষ থেকে তিস্তা প্রকল্প নিয়ে আগ্রহ প্রকাশ করা হয়। ভারত প্রকল্পটি দায়িত্ব পেতে পারে প্রধানমন্ত্রী এমন ইঙ্গিত দেয় চীন হয়তো বড় ধরনের অর্থ সহায়তা দেয়া থেকে পিছিয়ে এসেছে বলে মনে করছেন কূটনৈতিক ও রাজনৈতিক বিশ্লেষকরা। সাবেক পররাষ্ট্র সচিব মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, চীন যা দেবে তা একশো পঞ্চাশ মিলিয়ন বা পনেরো কোটি ডলারেরও সমান হবে না, যা হতাশাব্যঞ্জক। বেইজিং সফরের আগে পরিষ্কার হয়ে যায় তিস্তা প্রকল্পে চীন আর নেই। বাংলাদেশকে চাপে রাখলে লাভ হবে, চীন যদি মনে করে তাহলে তাই করবে। চীনপন্থী রাজনৈতিক সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক দিলীপ বড়ুয়া বলেন, তিস্তা প্রকল্পে চীন অর্থায়ন করলে টাকার অভাব হতো না। ভারত এত টাকা দিতে পারবে? ভারতকে খুশি করতে ভারতীয় স্বার্থ জলাঞ্জলি দিলাম আমরা। তিস্তা নিয়ে ভারতীয় স্বার্থে শক্ত অবস্থান নেওয়া সময়ের জরুরি দাবি ছিল। বহু আগে চীন ও ভারতের সঙ্গে বেশ কিছু চুক্তি সই ও প্রতিশ্রুতি পাওয়া গেলেও সেগুলো বাস্তবায়ন ও অর্থ ছাড়ে ধীরগতির অভিযোগ রয়েছে। দুই হাজার ষোলো সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের বাংলাদেশ সফরকালে স্বাক্ষরিত হয় Strengthening and Production Capacity Cooperation শীর্ষক সমঝোতা স্মারক। ওই চুক্তির আওতাভুক্ত সহ নানা খাতে সব মিলিয়ে প্রায় পঁচিশ বিলিয়ন ডলারের আর্থিক সহায়তা চীনা ঋণে মোট সাতাশটি প্রকল্প বাস্তবায়নের কথা ছিল, কিন্তু পরে দশটি প্রকল্পের কাজ শুরু হলেও অধিকাংশ আলোয় মুখ দেখেনি।
ভারত তিনটি লাইন অব ক্রেডিট বা এলওসিতে সাত দশমিক তিন বিলিয়ন ডলার দিতে প্রতিশ্রুতিবদ্ধ। দুই হাজার দশ সালে প্রথম এলওসি চুক্তি হয়, পরে দুই হাজার ষোলো দুই হাজার সতেরো সালে আরও দুটি এলওসি চুক্তি হয়। এখন পর্যন্ত এসব এলওসিতে বিভিন্ন প্রকল্পের দেড় বিলিয়ন ডলারের কম পাওয়া গেছে। আর দ্বিতীয় ও তৃতীয় এলওসিতে অর্থ ছাড় ধীরে হচ্ছে। শর্ত নিয়েও এলওসিতে রয়েছে জটিলতা। চুক্তির শর্ত শিথিল করা নিয়ে আলোচনা হলেও চূড়ান্ত কোনো পরিবর্তনের ঘোষণা আসেনি। ভূ অর্থনীতির পর্যবেক্ষকরা বলছেন, প্রলম্বিত অর্থনৈতিক চাপের মধ্যে দুই বন্ধু দেশের কাছ থেকে অর্থ সহায়তা বড় প্রত্যাশা তৈরি হলেও প্রাপ্তির পালে হাওয়া লাগেনি। তারা মনে করছেন, দেশ দুটি থেকে প্রত্যাশা অনুযায়ী দৃশ্যত তেমন কোনো অর্জন নেই। বিষয়গুলো যথাযথ পর্যবেক্ষণ ও অনুসন্ধানের ভিত্তিতে দেশের ভবিষ্যৎ কৌশল নির্ধারণের পরামর্শ তাদের। এ বিষয়ে সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির বলেন, সহায়তা দেওয়ার পেছনে দাতা দেশগুলোর এক ধরনের প্রত্যাশা থাকে। দুই দেশের প্রত্যাশা সামঞ্জস্যপূর্ণ হলেই আদান প্রদান। তিস্তা সহ কৌশলগত কিছু কারণে এমনটা ঘটতে পারে, তাই প্রত্যাশা অনুযায়ী দৃশ্যত তেমন কোনো অর্জন হয়নি।